Hello my cute audience, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কোনো উদ্দেশ্য ছাড়াই বাসে করে চলে যাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিংব্রিজ বা লালন শাহ সেতু দেখার উদ্দেশ্যে। তাই বাসে উঠে পড়েছি।
বাস ছুটে চলেছে দাশুড়িয়া, পাবনা দাশুড়িয়ার উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে নামবো। তারপর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ধারে দুপাশের প্রকৃতি দেখতে দেখতে বাস ছুটে চলেছে দাশুড়িয়ার উদ্দেশ্যে। তারপর পৌঁছে গেলাম দাশুড়িয়ায় এবং দাশুড়িয়ায় যে গোলচত্বরটা রয়েছে এটা খুবই সুন্দর এবং এটার চারপাশে গোলচত্বরের এত সুন্দরভাবে ফুল লাগানো আছে, অনেকটা জায়গা জুড়ে ফুল লাগানো আছে। সেটা দেখলে যে কারো প্রকৃতি প্রেমীদের মন ভালো হয়ে যেতে বাধ্য। পর রূপপুর যাওয়ার জন্য আপনাকে সিএনজি ভাড়া নিতে হবে। সিএনজি ভাড়া দাশুড়িয়া থেকে রূপপুর যেতে মাত্র 20 টাকা জনপ্রতি। যদি রিজার্ভ নেন তাহলে বেশি নেবে, যদি একা যান তাহলে মাত্র 20 টাকা। এবং এই রাস্তা দাশুড়িয়া থেকে রূপপুর পর্যন্ত যে রাস্তাটা যাবেন এটা অসম্ভব সুন্দর। তারপর আমি পৌঁছে যাই রূপপুর বাজারে। এই যে দেখছেন এইটা রূপপুর বাজার এবং পেছন থেকে দেখতে পাওয়া যায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশ দিয়েই চলে গেছে রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা হার্ডিংব্রিজ যাচ্ছি। এটা হচ্ছে হার্ডিংব্রিজ যাওয়ার রাস্তা। বাম পাশে যে রাস্তা দেখা যাচ্ছে, বাম পাশ দিয়ে যেটা গিয়েছে সেটা হচ্ছে পাকশি ব্রিজের ওই পাশে কুষ্টিয়া যাওয়ার রাস্তা এবং আমরা ডান পাশে চলে যাব হার্ডিংব্রিজ বা লালন শাহ সেতু দেখার জন্য। পাকশি ব্রিজে ঢোকার আগে এই জায়গাটা জঙ্গল, ঘন জঙ্গল, মনে হবে আপনি কোথায় আসছেন, এত জঙ্গল, এত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। সেদিনের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তারপর আমি পৌঁছে যাই।
আমি এখন হার্ডিং ব্রিজে। এই হার্ডিং ব্রিজে আমাকে অনেকে বলতেছে আমি কার সাথে ঘুরতে আসছি। আমি কারো সাথে আসি নাই। এখন এই যে পদ্মার চর পড়ে আছে, পদ্মার চর যতদূর চোখ যাচ্ছে শুধু চর পড়ে আছে পদ্মার। আর এই হচ্ছে হার্ডিংব্রিজ, বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু। যদিও এখন পদ্মা সেতুর সাথে সংশ্লিষ্ট সেতু করেছেন এখন পর্যন্ত। এই পাশে দেখছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যে ওই পারে কুষ্টিয়া। অনেক সুন্দর, সে এক অনুভূতি, প্রচন্ড সাউন্ড। আমি এখন লালন শাহ সেতুর নিচে, আর রেল দেখতে পাচ্ছেন এবং নিচে প্রচন্ড রেলের শব্দ, হয়তো আমার কথাই শোনা যাচ্ছে কিনা। এ এক অপরূপ দৃশ্য।
তারপর নিচে নেমে যাই এবং পদ্মার অপরূপ দৃশ্য দেখতে পাই, যেটা দেখে সত্যি মন ভরে যায়। যত দূর চোখ যায় শুধু সূর্যের আলো যখন কিরণ পড়ছিল তখন দেখতে সত্যি অসাধারণ লাগছিল এই পদ্মার রূপ। এবং সেখানে আপনি সচরাচর রাশিয়ানদের দেখতে পাবেন, যেখানে সেখানে নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের মতো সাধারণ মানুষের মতো রাশিয়ানরা এই যে নৌকা বোট ভাড়া নিচ্ছে এবং ঘুরে বেড়াচ্ছে। পুরো রূপপুর এলাকায় প্রচুর রাশিয়ান রয়েছে যারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করছেন। এখানে দেখলে মনে হবে আপনি বাইরের কোথাও, বাইরের কোনো রাষ্ট্রে চলে আসছেন।
পদ্মা নদী
নদী যেমন সর্বনাশা, কিন্তু তার রূপ আপনাকে মাতাল করে দিতে পারে। এত সুন্দর পদ্মা নদী, যতদূর চোখ যাচ্ছে তার টলমল রূপে আপনাকে মাতাল করতে বাধ্য। দুই পাশে চর জেগে আছে, চরটাও অসম্ভব সুন্দর। তারপর আমি সেখানে পেয়ারা মাখা খাই, কামরাঙ্গা মিশিয়ে পেয়ারা মাখা খাই, এটা অনেক সুন্দর ছিল। এই যে দেখছেন চকচকে ঝকঝকে পদ্মা, একদিকে হার্ডিংব্রিজ, পাশে পাকশি সেতু। সেদিন প্রচণ্ড বাতাস ছিল, বাতাসটাও ছিল মনোমুগ্ধকর। চারপাশে শনশনে বাতাস এবং রোদটা ছিল মিটিমিটি রোদ। এই কারণে পদ্মার রূপটা আমার কাছে সর্বোচ্চ ভালো লাগা কাজ করেছিল এবং এটা দেখে যে আলো পড়ছিল, আলোর কিরণটা সেটা খুবই চকচক করছিল। আমরা ক্যামেরায় হয়তো বা দেখা যাচ্ছে কিনা। তারপর আমি বোট ভাড়া নিই, বোট ভাড়া নিয়ে নৌকায় করে ঘুরতে থাকি পদ্মার রূপ দেখার জন্য এবং হার্ডিংব্রিজ বা লালন শাহ সেতুটাকে ভালোভাবে অবলোকন করার জন্য। তবে হার্ডিংব্রিজ বা লালন শাহ সেতু এবং আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দুইটাকে দেখতে হলে আপনাকে অবশ্যই নৌকায় উঠতে হবে। নৌকায় উঠলে আপনি পুরোটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আর এই রূপটা এত সুন্দর, এই জন্য আপনাকে অবশ্যই গোধূলিতে যেতে হবে, অর্থাৎ সন্ধ্যার আগে। এই যে দেখছেন, এখান থেকে সুন্দরভাবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ব্রিজটা দুইটা মিলে এত সুন্দর পরিবেশ ওখানে সৃষ্টি করেছে, আপনার মন খারাপের কোনো সুযোগই নেই। এত সুন্দর জায়গাটা। তবে আপনাকে অবশ্যই নৌকা নিতে হবে, নৌকা ছাড়া এই রূপ কখনোই দেখতে পারবেন না। তবে এবার ঘরে ফেরার পালা। তবে ঘরে ফেরার আগে যেটা রাশিয়ানদের আবাসিক এলাকা, যেটাকে গ্রিন সিটি বলা হয়, সেটা দেখার জন্য গেছিলাম এবং সেখানে গিয়ে সত্যি অবাক হয়েছি। সবাই রাশিয়া, বেশিরভাগই রাশিয়ান এখানে। আর ইভেন দোকানদার যারা আছে তারা সবাই রাশিয়ায় কথা বলতে পারে। যে নৌকা ভাড়া দিচ্ছে সে নৌকাওয়ালারাও অনেক সুন্দরভাবে রাশিয়ান ভাষায় কথা বলছে তাদের সাথে। এটা সত্যি আমাকে খুব ভালো লেগেছে। সব মিলিয়ে জাস্ট ওয়াও।